উফ, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডায় আমার শখের নারী, ও সরি, শখের গাড়িটাকে একটু গোসল করান দরকার। গাড়িটাকে অনেক দিন হইতে গোসল করানো হয় না। ঝালকাঠি কীর্তিপাশার মোড় নাজমুল ভাইয়ের দোকানে আসার সাথে সাথে তার হট গান দিয়া এমনভাবে ধোলাই শুরু করলো, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। ইস, এই ঠান্ডার মধ্যে আমার শখের নারী,
মহা মুশকিল ভাই।
শখের গাড়িটারে এমনভাবে ধোলাই করলো, আমার দেখে খুব মায়াই লাগিয়ে গেল। কি করব ভাই, গাড়িটারে যে অনেক দিন যাবত আমি গোসল করাই নাই, বাধ্য হইয়া এই শীতের ভিতরেই গোসল করিতে হইল। ওরে আল্লাহ, আগে জানতাম শুধু মানুষই শ্যাম্পু করে, এখন দেখি যে গাড়িতেরও শ্যাম্পু করে। গাড়িটারে শ্যাম্পু করে কি করছে দেখেন। এখন আমার গাড়িটারে এমনভাবে ধোলাই করবে, মনে হয় গাড়িটা আর গাড়ি থাকবে না, কালার মনে হয় ডিসকালারই হয়ে যায় কিনা সন্দেহ। ওয়াও, গাড়িটাকে এখন নাইস, মনে হয় যে তুষারের মধ্য থেকে উঠানো হয়েছে, অসাধারণ। ওরে আল্লাহ, এ কেডা এদি আবার বাইক নিয়ে আইছে, এ আবার কি হবে আমার গাড়িটারে? উম এদি ডলাডলি শুরু করে দিতেছে। এদি ওস্তাদের ওস্তাদ নাজমুল ভাইয়ের বস, ডলে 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 আচ্ছা মতো ডলতেছে। বাইক না দিয়ে একের বাইক না।
Chongqing Tan Ting Tung.
আবার দেখো কেডা আইছে, এও তো ডলে আচ্ছা মতো। আচ্ছা ডলতে ডলতে আমার গাড়িটারে কালারই পরিবর্তন করিয়া লাইবে যে দেখতে আসি। দেই আজগো মন ভরিয়া কত ডলতে পারে। আমি ছয় বছর ধরে গাড়িটা ডললাম, পরিষ্কার হইলে না, আজগো একদিনে কি আর পরিষ্কার করতে পারবে? বাইক না, তুই মন ভরিয়া ডল, তুই ইচ্ছা মতো ডল, মুই একটু পয়েন্ট দিয়ে ঘুরিয়ে আই, দেই কি হরা যায়। ওরে আল্লাহ, বাইক ড্রাইভার আমারে কয় কি, কয় মামা শখের গাড়ি আর শখের নারী দুটাই নাকি সমান। আমি কি কেমনে বাইক না, দুইটা সমান হয় কেমনে? কয় মামা শখের গাড়ি এইটা চলে তেলে, আর শখের নারী ওইটা চলে তালে।
Storms so vibrant in the imperfections. In the pain, there's something real. All that anger so concealed.
Till you're lost and out of fear, just let me hold that severed road. The pieces feel so cold.
দেখতে দেখতে গাড়িটা ধুলাই দিতে দিতে শ্যাম্পু করতে করতে গাড়িটা একদম নতুন নেন বানাইয়া লাইলো। আবার গাড়িটা নতুন নেন বানাইয়া আবার রৌদ্র হুগা দিল। রৌদ্র হুগা দিয়ে শুকা দেওয়ার পরে আবার আবার তেল মারলো। তেল মেরে গাড়িটারে আমার একদম অন্যরকম পঙ্খিরাজ বানাইয়া লাইলো। তো।